আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন হোসেন, পরিচালক Sunrise Coaching Center, Kirtipur, Naogaon Sadar, Naogaon. আজকে একটা অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে ক্রমিক সমানুপাত নবম দশম শ্রেণীর। এখানে কি দেওয়া আছে, এল এম এন ক্রমিক সমানুপাত হলে দেখাও যে L by N equal to L square plus M square divided M square plus N square. তো এখানে যেটা দেওয়া আছে আগে আমরা লিখব যে দেওয়া আছে এল এম এন ক্রমিক সমানুপাত। তো এখানে আগের ক্লাসে আমি কি বলছিলাম, গত ক্লাসে, যে যেই অক্ষরটা মাঝখানে থাকবে সেটা কি হবে, বাম এবং ডানে দুই পক্ষেই হবে। তাহলে এখানে এটার অর্থ কি, এল অনুপাত এম ইকুয়াল টু এম অনুপাত এন। তাহলে অনুপাত অর্থ কি, ভাগ বা ডিভাইডেড। তাহলে L by M equal to M divided by N. আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে এখানে কি দাঁড়াচ্ছে, এম দিয়ে এম এ গুণ করলে এম স্কোয়ার, আর এল দিয়ে এন এ যদি আমরা গুণ করি তাহলে এল এন। তো লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ, বাংলা অথবা ইংরেজি যেটা লিখবো আমরা সেটাই হবে। কি আছে, এল ডিভাইডেড বাই এন। আর রাইট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, L square plus M square, আর নিচে দেওয়া আছে M square plus N square. তাহলে এখানে আমরা কি লিখতে পারবো, এল স্কোয়ার এল স্কোয়ারই থাকবে, এম স্কোয়ার সমান আমরা কি লিখতে পারবো, এল এন। আর এখানে কি লিখতে পারবো, M square equal to L N plus হবে এন স্কোয়ার। শুধুমাত্র এখানে আমরা কি করলাম, এই যে এম স্কোয়ারের যে মানটা আছে এখানে এল এন এই যেটা বসাই দিলাম, এখানে এম স্কোয়ার সমান এন এল এখানে বসাই দিলাম, বাদ বাকি যে মানটা আছে সেটাই কি হবে থেকে যাবে। তো এই দুটার মধ্যে যদি আমরা এল কমন নেই তাহলে কি থাকতেছে এখানে এল প্লাস এন, আর এখানে যদি আমরা এন কমন নেই তাহলে কি থাকতেছে এল প্লাস এন। এই এল প্লাস এন আর এল প্লাস এন যদি আমি কেটে দেই তাহলে কি থাকবে এল ডিভাইডেড বাই এন। তাহলে left hand side সমান কি হবে, রাইট হ্যান্ড সাইড আমাদের কি হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। তাহলে এখানে আমরা কি লিখব, দেখানো হলো বা সুর। তো এভাবে ক্রমিক সমানুপাতের অঙ্ক আমরা খুব সহজভাবে নির্ণয় করতে পারবো।